দর্শক আমরা সরাসরি যুক্ত রয়েছি জাতীয় মসজির দায়িত্ব মুখ কারণে আসলে সরাসরি হামল সরাসরি যুক্ত হয়েছি বাইতুল মোকাম মসজিদ আসলে দর্শক একটু রণবুল মোকাবাম আমি দেখছিলাম আসলে মস্তি আসলে মুক্তি রুহুল আমিনের অনুসারী আসলে বিচার সাধারণ মুসল্লিদের উপর হামলা হামলা করছে তাই ওনারা একটু নেন তো মুখরম আসলে একটি রণক্ষেত্র পরিণত হয়েছে এমনটি আসলে আমরা দেখছিলাম দর্শক ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে যে একজন আহত হয়েছে সাধারণ মুসল্লি দর্শক এমনটি আসলে আমরা

バイトに戻はそもでこには。<music> যেসব মুক্তি রুম না ভিতর থেকে সাধারণ মানুষদেরকে আসলে হামলা করছে আসলে এই একজন ভাইকে আসলে দেখাচ্ছে রক্ত সমস্যা ব্যবস্থা করা একটু